সরাসরি অনুমতি ছাড়াই আপনার গান শুনছিলাম ভয় পাবেন না আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি জঙ্গলে ঘুরতে ঘুরতে আপনার গান শুনতে পেলাম তাই এখানে চলে আসলাম আপনি আমার গান শুনছিলেন হ্যাঁ আপনার গানের গলা কিন্তু বেশ সুন্দর সত্যি সত্যি অনেক সুন্দর গান করেন আপনি আমি তো শুনতে বুঝতে রাস্তায় আরে ফেলেছি তাই তাহলে বলুন তো আমি দেখতে কেমন দেখতে আপনি অনেক সুন্দর বিশেষ করে আপনার চোখ দুটো দেখলে যে কেউ আপনার প্রেমে পড়ে যাবে আপনাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি কোথায় বাড়ি আপনার আমি শহর থেকে এসেছি আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে এই গ্রাম থেকে নিয়ে যাওয়ার জন্য কোন বাড়ির মেয়ে ওর বাড়ি না ওর মামার বাড়ি থেকে কি নাম ওর মামার ঠিক মনে নেই কিন্তু যার সাথে বিয়ে দেওয়ার জন্য এনেছে তার নাম আজিজ আজিজ মল্লিক অন্ধরা হাটতে একটু কোথায় চলে এসছি তুই একটু দাঁড়া আমি রাস্তায় খুঁজে আসছি আপনি চলে যাবেন হ্যাঁ কিন্তু গ্রাম থেকে না ভাড়া বাড়িতে আমাকে একটু রাস্তাটা দেখে দেন না এই দিক দিয়ে সোজা চলে যান রাস্তা পেয়ে যাবেন থ্যাংক ইউ আচ্ছা আপনার নামটা তো জানালো না নামটা না হয় কালকেই জেনে নেবেন আমি রোজ এই সময় এখানেই থাকি চলছে কখন থেকে দাঁড়িয়ে আছি কোথায় ছিলে এতক্ষণ ওই একটা মেয়ের সাথে কথা বলছিলাম দারুণ গান করে জানিস তো এই ভাই এত রাতে তুই মেয়ে কোথায় পেলে কোনো জিন পরে পাল্লা তো চেন না তবে পরি বলতে পারিস কি সুন্দর দেখতে লেলে খুব হয়েছে আগে আমার পেম্পে ঠিক কর হ্যাঁ হ্যাঁ কি বললো মায়া ওকে তো বাড়ি থেকে বেড়াতে দিচ্ছে না বেচারা খুব কান্নাকাটি করছে আমার আর ভালো লাগছে না রে লেলে তুই আবার শুরু করিস নি ঠান্ডা মাথায় কিছু একটা ভাব রাস্তা ঠিক বেরিয়ে আসবে না না হঠাৎ করে কিছু করা যাবে না একটু পুজিশনি কাজ করতে হবে এই শাকিল তোকে যে কাজে পাঠিয়েছিলাম হয়েছে হ্যাঁ আমি গ্রামে খোঁজ নিয়ে দেখলাম ওর মামা বিরাট ভয়ঙ্কর লোক আর তার থেকে ভয়ঙ্কর ওর মামার ছেলে আজিজ তাহলে এবার কি করব বলতে এই রহন তুই আবার কোথায় হারিয়ে গেলি কই কোথাও না তো বল কে বলছিলি ও তোর পরি খেলি ব্যস্ত আমি এদিকে টেনশনে মরছি আর ও রং লেগেছে বেশি বকিস নি তো কোন পরি কিসের পরি কাল রাতে ওকে দাঁড়াতে বলিসি আর কোন মেয়ের সাথে দেখা করতে চলে গেছে কে মেয়েটা নাম কি ভাবে দেখতে কেমন তুইও শুরু করে দিলি আমার ব্যাপারে তোদেরকে ভাবতে হবে না আরে রাগ করছিস কেন একসাথে দুটো বিয়ে সেরে ফেলতে পারলে তো ভালোই হয় কাল আমিও যাবো মেয়েটাকে দেখতে কেন আজকে চল না না আজকে যাব না রাতে তোর ভাবিকে একটু ভিডিও কল করতে হবে না আমি কালকে তোমাকে এখান থেকে নিয়ে পালিয়ে যাবো তুমি রেডি থেকো ঠিক আছে তোমার সাথে রোহন ভাই এসেছিল না আর বলো না এই গ্রামের কোন মেয়ের পাল্লা বেড়েছে ও আসে করতে গেল নাম কি মেয়েটার নাম জেনে কি হবে তোমার সঙ্গে এত কথা হলো বন্ধুত্ব হলো এর নাম জানতে হবে না আমার নাম মেঘা এই বাড়ি আর তোমার নাম আমার নাম রোহান আপনার বন্ধু মেটাকে মেয়েটাকে খুব ভালোবাসে তাই না হ্যাঁ ওদের চার বছরের সম্পর্ক খুব ভালোবাসা এক অপরকে আচ্ছা মেঘা তুমি কাউকে ভালোবাসো না তবে আমার বিয়ে ঠিক হয়ে আছে কার সাথে আপনি চিনবেন না ও আচ্ছা মা সময় হয়ে যাচ্ছে আমি চলি কিসের সময় আমাকে এখনি যেতে হবে আর একটু দাঁড়াও না না আমাকে এখনি যেতে হবে আসছি মেঘা দারুণ নাম তো নাম জিজ্ঞেস করলে একটা ছবি তুলতে পারলি না কিভাবে তুলবো দুটো কথা হতে না হতেই তো সময় নেই বলে পালিয়ে যায় আমার কিন্তু কেমন একটা লাগছে ভাই কেন এত রাত্রিবেলা একা একটা মেয়ে এত নির্জন জায়গায় কীভাবে ঘুরে বেড়ে বলতিনি ও তো আমি বুঝি না আমার ওকে ভালো লাগে ব্যাস তো বিয়ে করে ফেল কীভাবে করবো ও আর অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে আছে ঠিক হয়ে আছে হয়ে তো আর যাইনি চল আমিও যাবো তোর সাথে ঘটক তাইলেটা আমাকে আমাকেই করতে হবে তোরা তো ওই মেয়েটা গেলি পাকলা হয়ে গেলি আমার মায়ের কথা একটু ভাব কিছু ভাবার নেই প্ল্যান তো রেডি আজ রাতেই তুই ওকে নিয়ে পালাবি পালাইতে কি কেউ যদি ধরে ফেলে কে কি বলবে তোর ভাই যতক্ষণ তোর সাথে আছে কেউ তোর একটা চুলো ছিটতে পারবে না কই রে রোহন তোর মেঘা কই এই সময় রোজ এখানেই তো থাকে বাহ ভাই বা শাবাস কি হলো রে আমি আসবো বলে আগে থেকে ফোন করে বারণ দিয়েছিস আমি বারণ করবো কেন হয়তো বাড়িতে কোনো সমস্যা হয়েছে তাই আসতে পারেনি সেলিম না বিশ্বস্ত সব তুই কোথায় যাচ্ছিস সেলিমের কাছে তোকে যেতে হবে না আমি ওইদিকে সামনে নেবো আজ এটা ঠিকানা নিয়ে তবেই আসবি আশঙ্কায় কেউ এরকম করে তুমি এমন ভাবে ভয় পেলে মনে হলো ভূত দেখে ফেলেছো মোটেও না আমি ভয় পেতে যাব কেন ভূত বলে এই পৃথিবীতে কিছু নেই থাকতেও পারে আমিও তো ভূত হতে পারি হ্যাঁ সিহারা দেখে মাঝে মাঝে মনে হয় তো কি যা যাও তোমার সাথে আর কথাই বলবো না আরে আরে মেঘা মজা করলাম তাহলে বলো আমি দেখতে কেমন তুমি আকাশের চাঁদের মতো দেখতে তুমি অপরূপ সুন্দর সারাক্ষণ তোমার দিকে তাকিয়ে থাকলেও কারো মন ভরবে না আর সবচেয়ে সুন্দর তোমার চোখ দুটো হ্যাঁ এক অদ্ভুত মায়া আছে ওদের যে মায়াতে আমি সারা জীবন আটকে থাকতে চাই আসলে আমি তোমাকে থাক থাক অনেক হয়েছে মিথ্যে প্রশংসা মিথ্যা কেন হবে তোমাকে সত্যি অনেক ভালো লাগে আচ্ছা ঠিক আছে আমি এখন আসি হ্যাঁ